আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে HSK 1-এর প্রথম লেসন আলোচনা করব। আমরা শিখব প্রথম লেসনে কি কি ওয়ার্ড আছে, কিভাবে কি আমরা এটা উচ্চারণ করব, এর অর্থ জানব। এটা শুরু করি আমরা। প্রথমে দেখেন এখানে প্রথম এখানে লেসন আছে মোট 15টা। প্রথম লেসনটা আমাদের শুরু হবে এইটা দিয়ে। তো আমরা চলে যাই আমাদের মূল পড়ায়। এখানে দেখেন অনেকগুলো অধ্যায় রয়েছে। অধ্যায়ের ভিতরে আমরা প্রথম অধ্যায় আজকে শুরু করতে যাচ্ছি। প্রথম অধ্যায়টা আমাদের অনেক সহজ হবে, তবে আমরা মনোযোগ দিয়ে শিখব, অবহেলা আমরা করব না। এখানে ফিনিন বলতে কি বোঝায়, এরপরে ক্যারেক্টার কিভাবে তৈরি হয়, সব কিছুই আমরা জানবো, ঠিক আছে? দেখেন এখানে প্রথমে এক নম্বরে আছে, আমি যদি এখানে একটু মার্ক করি তাহলে পরে এখানে দেখেন এখানে প্রথমে আছে নি হাও। নি হাও এইটার উচ্চারণটা দেখেন এখানে আয়ের উপরে এইরকম একটা টোন দেওয়া আছে। এই টোনটা আমরা পড়ার সময় কিভাবে পড়ব? নি হাও, নি হাও, ঠিক আছে? এইখানের এইটা দেখেন এর উপরে আবার এরকম আছে, এটা মানে হলো আমাদের একবার আওয়াজটা নিচে নিয়ে আবার উপরে নিতে হবে। এটা হলো সেকেন্ড টোন। টোন চার প্রকারের টোন আছে, আমরা এটা ইয়া করব, আমরা জানবো, প্র্যাকটিস করব। আমরা প্রথমে আগে দেখে নিই। এটা হলো নি হাও। নি হাও মানে হ্যালো, ঠিক আছে? নি হাও মানে হ্যালো। এই ব্যক্তি যখন বলতেছে নি হাও, আপনি কেমন আছেন, তৃতীয় ব্যক্তিও বলতেছে নি হাও, হ্যালো, আপনি কেমন আছেন। ওকে, নিউ ওয়ার্ডের ভিতরে দেখেন এখানে নি মানে হলো ইউ, আপনি, সিঙ্গুলার নাম্বার, একজন বোঝায়, ঠিক আছে? আর হাও বলতে গুড বা ফাইন, আমি ভালো আছি। ওকে, তাহলে নি হাও মানে হ্যালো বা how are you, আপনি কেমন আছেন। ওকে, এরপরে দেখেন এখানে আছে নিন হাও।
ঠিক আছে? এই নিন হাও, হাও মানে কি? হাও মানে কেমন আছেন। আর নিন হাও বলতে আমরা এখানে দেখেন নিন মানেও আপনি বা তুমি, তবে এই নিনটার অর্থ এখানে নিউ ওয়ার্ডের ভিতরে দেওয়া আছে। এখানে পোলাইটলি যদি ভদ্রভাবে আপনি বড়দেরকে সম্মান করার সময় বলতে চান তাহলে আপনি নিহাও না বলে নিন হাও বলতে হবে। ওকে, নিন হাও মানেও আপনার হ্যালো, আপনি কেমন আছেন, তবে এটা সম্মানসূচক, ঠিক আছে? আর এইখানে দেখেন পরেরটা, এ ব্যক্তি হলো এই স্টুডেন্টটা, যখন স্টুডেন্টটা বলতেছে স্যারকে যে আপনি কেমন আছেন, স্যার যেহেতু আছে অবশ্যই সম্মান দেখিয়ে কথা বলতে হয়েছে। তারপরে বি হলো স্যার, স্যার বলতেছে তাদেরকে দুইজনকে লক্ষ্য করে, দুইজন যেহেতু আছে এই জন্য নিমেন হাও, ঠিক আছে? নি মানে হলো তুমি, আর মেন ইউজটা করা হয়েছে বহু বচনের জন্য, ঠিক আছে? এই যে নিউ ওয়ার্ডের এখানে 4 নম্বরে লেখা আছে নিমেন মানে হলো প্লুরাল you, মানে তোমরা কেমন আছো, ঠিক আছে? তাহলে আমরা কি শিখলাম? নিহাও মানে তুমি কেমন আছো, আর নিমেন হাও মানে তোমরা কেমন আছো। আমরা পরবর্তী শিখব আমরা, তারপরে তারা, তোমরা, এগুলাও আমরা আস্তে আস্তে শিখব, ঠিক আছে? আপাতত যতটুকু দেখতেছি আমরা এতটুকু আমরা কি করব, এগুলো আমরা নোট করে নেব, ঠিক আছে? চলুন তারপরে আসে, হ্যাঁ এইখানে আসছে দেখেন তুই বসি, তুই বসি, এখানে ডি আছে, ডি কে আমরা দুই বসি এরকম বলবো না, আমরা তুই বসি ত, ঠিক আছে? তয় হস্যকারে তুই, তুই পুষি, ঠিক আছে? তুই বসি এরকম আমরা উচ্চারণ করব, ঠিক আছে? এটা উচ্চারণ ক্লাসে আমরা এগুলা দেখব, ঠিক আছে? তো তুই বসি, এখানে তিনটা অক্ষর আছে, তুই পু সি, ঠিক আছে? এই তিনোটার অর্থ কি আছে? I am sorry, ঠিক আছে? I am sorry, তুই বসি মানে আমি I am sorry. এরপরে দেখেন মেই গুয়াংশি, মেই গুয়াংশি, ঠিক আছে? এখানে তিনটা ওয়ার্ড, তিনটা ওয়ার্ডে এখানে it's okay, মেই গুয়াংশি মানে that's okay, ঠিক আছে? নিউ ওয়ার্ড, নিউ ওয়ার্ডের ভিতরে দেখেন তুই পুষি মানে টু বি সরি মানে দুঃখিত। এরপরে মেই গুয়াংশি, মেই গুয়াংশি, মেই গুয়াংশি, মেই গুয়াংশি মানে that's okay, it doesn't matter, ঠিক আছে? আমরা এই ওয়ার্ডগুলা একটু করে প্র্যাকটিস করব। এই অল্প কয়েকটা ওয়ার্ডই আমাদের ছিল, ঠিক আছে? এরপরে দেখেন এখানে কিছু শেখার বিষয় আছে, সেটা হলো ইনিশিয়াল ওয়ার্ড আর একটা হলো ফাইনাল ওয়ার্ড, ঠিক আছে? এটার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো আমাদের টোন, ঠিক আছে? চায়না ভাষায় উচ্চারণ করার সময় আমাদের টোন আসবে মাথার উপরে এই ধরনের, এই যে এখানে দেখতেছেন এইরকম একটা চিহ্ন, এরকম চিহ্ন, এরকম চিহ্ন, এরপর এরকম চিহ্ন, এই চারটা চিহ্নকে আমরা টোন বলি। এইটা হলো 1 নাম্বার টোন, এইটা হলো 2 নাম্বার টোন, এইটা হলো 3 নাম্বার টোন, আর এটা হলো 4 টোন, 4 নাম্বার টোন, ঠিক আছে? উচ্চারণটা আমরা কিভাবে করব? উচ্চারণটা আমরা দেখেন এখানে উদাহরণের জন্য দেওয়া আছে। মা, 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 মা মানে মাদার, আর এখানে মা, মা, এটা হলো ফাইব্রাস ক্রপ, এইটার অর্থ আর একটা, ঠিক আছে? এরপরে হলো মা, মা, এরকম, ঠিক আছে? মা, এটার অর্থ আর একটা হর্স। তারপরে মা, মা, সাউন্ডটা দ্রুত শেষ করে দিতে হবে, মা, মা, বুঝতে পারছেন? এর উপরে চারটা টোন ইউজ করে তার সাউন্ড কিভাবে চেঞ্জ হয় এটা এখানে বোঝাইছে। নিচে কিছু প্র্যাকটিস আছে, আমরা এটা দেখলে আরেকটু করতে পারবো। এখানে দেখেন আ, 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 ও, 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 এইরকমভাবে এগুলো আমরা প্র্যাকটিস করলে হয়ে যাবে। আমি আশা করি ওখানে চিহ্নটা দেখলে এগুলা দেখেই বুঝতে পারতেছেন। এই আওয়াজটা আমাদের সমান তালে যাবে, দ্বিতীয় টোন যেখানে উপর দিকে থাকবে সেটা একটু উপর দিকে যাবে, আর নিচেরটা যেটা সেটা একটু নিচে নেমে আবার উপরে উঠবে, আর চতুর্থ টোনটা জোরে আওয়াজ হয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ঠিক আছে?
তো আমরা এবার টোন দেখলাম। আমাদের তাহলে টোন আছে কয়টা? চাইনিজ ভাষাতে চারটা টোন আছে। এইবার একটু দেখব আমরা চাইনিজ সিলেবাল কিভাবে তৈরি হয়। চাইনিজ সিলেবাল তৈরি হতে হলে আমাদের তিনটা জিনিস খুব প্রয়োজন। একটা হলো ইনিশিয়াল একটা ওয়ার্ড, আর একটা ফাইনাল একটা ক্যারেক্টার, এই ইনিশিয়াল একটা ক্যারেক্টার, ফাইনাল একটা ক্যারেক্টার, আর একটা হলো টোন। যে চারটা টোনের কথা বললাম, ফার্স্ট টোন বা সেকেন্ড টোন বা থার্ড বা ফোর্থ টোন, যে কোনো একটা টোন লাগবে। তবে ইম্পর্টেন্ট একটা নোট হলো এইখানের ভিতরে, সেটা হলো যে অনেক সময় সিলেবাল তৈরির ক্ষেত্রে ইনিশিয়াল না হলেও সমস্যা নেই, তবে ফাইনালটা অবশ্যই থাকতে হবে, এটা মাস্ট ইম্পর্টেন্ট। আর এর সাথে টোন লাগবে। তাহলে একটা সিলেবাল তৈরি হতে হলে আমাদের ইনিশিয়াল একটা ক্যারেক্টার লাগবে, ফাইনাল একটা ক্যারেক্টার লাগে, আর টোন লাগে। কখনো কখনো ইনিশিয়াল ছাড়াও কি হইতে পারে, সিলেবাল তৈরি হতে পারে। যেরকম দ্বিতীয় লাইনে আছে, দ্বিতীয় লাইনে আছে, আর চতুর্থ লাইনে আছে। প্রথম লাইনে দেখেন মা এম হলো ইনিশিয়াল ক্যারেক্টার, এ ও এটা হলো ফাইনাল ক্যারেক্টার, আর এইটা হলো ফার্স্ট টোন। এই তিনটা মিলে এইখানে দেখেন ওয়ার্ড তৈরি হয়েছে মাও, মাও, এটা হলো ক্যারেক্টার, সিলেবাল তৈরি হয়ে গেছে, একটা ওয়ার্ড তৈরি হয়ে গেছে, এটার মানে ক্যাট। এর পরের ওয়ার্ডটা দেখেন এইটা তৈরি হয়েছে, কিন্তু এইখানে কোনো ইনিশিয়াল কোনো ক্যারেক্টার নেই, শুধুমাত্র ফাইনাল একটা ক্যারেক্টার আছে, এর সাথে একটা টোন আছে। এখন একটা নিয়ম আছে, এই ইউটা ব্যবহার করার সময় আপনার কি হয়ে যাবে, এটা শুরুতে ওয়াই যুক্ত হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে? ওয়াই যুক্ত হয়ে যাওয়ার কারণে এইখানে এটা তৈরি হয়েছে ইউ ইউ, এই ধরনের একটা উচ্চারণ এখানে চলে আসছে। এইটার সাথে ওয়াইটা অটোমেটিক যোগ হয়ে গেছে কখন, যখন এই ইউ এর আগে ইনিশিয়াল কোনো ক্যারেক্টার থাকে না, তখন এই ধরনের ওয়াই অটোমেটিক সামনে চলে আসে। এইটার অর্থ হলো ফিশ, ফিশ মানে তো মাছ। ওকে, তারপরেরটা দেখেন, এটা এইভাবে দেওয়া আছে, ইনিশিয়াল একটা ক্যারেক্টার নিয়েছে, তারপরে ফাইনাল একটা ক্যারেক্টার নিয়েছে, তারপরে থার্ড টোন নিয়ে জিয়া, জিয়া, জিয়া শব্দের অর্থ ইল্ডার সিস্টার, ঠিক আছে, বড় বোন।
4 নম্বরে দেখেন আর একটা ইনিশিয়াল নেই, তিনটা শর্ত থাকে, তার ভিতরে প্রথম শর্তটা কি, ইনিশিয়াল একটা ক্যারেক্টার লাগবে। ইনিশিয়াল ছাড়াও ক্যারেক্টার তৈরি হয়, সেটা আর একটা প্রমাণ দিয়েছে। ইনিশিয়াল নেই এখানে, শুধু ফাইনাল একটা ক্যারেক্টার আছে আর একটা টোন নিয়েছে, এই টোন দিয়ে এটা তৈরি হয়ে গেছে। এই আর মানে হলো 2, চায়নাতে এইভাবে 2 লেখে, 1 এইটা, 2 এইটা, তারপরে 3 আছে। এটা আপনার 1 2 3 লেখার সময় আমরা পড়ার সময় ওটা শিখব, ঠিক আছে। তাহলে আমরা এখানে শিখলাম কি, সিলেবাল কিভাবে তৈরি হয়, তারপরে এখানে টোন আমরা কি জিনিস, কিভাবে সেই জিনিস কয়টা টোন থাকে, কিভাবে উচ্চারণ করতে হয়, ঠিক আছে। এরপরে আমরা এখানে কিছু প্র্যাকটিস আছে, এটা দেখতে পারবো। ই, ইউ, ইউ, আর, এইভাবে করে আমরা উচ্চারণ করব। পি, মাও, তাও, ডির উচ্চারণ তয়ের মতো করে উচ্চারণ করবেন, ঠিক আছে। এরপরে হুয়া, হুয়া না বলে হুয়া, একদম খ মতো না, কিন্তু গলার ভেতর থেকে আসবে এরকম হুয়া, এরকম। তারপরে চি, আর এটা হবে ছি, শিয়ে, ঠিক আছে। শিয়ে এরকম না, এখানে টোন দেখে আমরা উচ্চারণ করব। তারপরে শুই, শুই, ঠিক আছে। এইখানে নিচে নেমে আবার উপরে উঠবে। এইভাবে করে আমরা একটু করে প্র্যাকটিস করতে পারবো। প্রথম দিন আমি খুব বেশি বলতেছি না, আজকে এই নিয়ম কানুনগুলো নিয়ে আমরা গ্রামাটিক্যালি আবার আলোচনা করব। আজকে যতটুকু শিখলাম এতটুকু আপনারা প্র্যাকটিস করবেন। এই যে এখানে বই আছে, আমি এখানে একটু ভিডিওটা পজ করে রাখলাম, এটা দেখে আপনারা একটু প্র্যাকটিস করে নেবেন, দেখবেন প্রথমে অনেক কিছু শিখে যাচ্ছেন। আমরা বারবার রিভিশন দিব, don't worry, আস্তে আস্তে অনেক ভালো করে শিখে যাব। তো আজকের প্রথম অধ্যায় আমরা তাহলে এখানে শেষ করলাম। হ্যাঁ, হ্যালো নামের এই অধ্যায়টা, লেসনটা আমাদের এখানে শেষ করতেছি। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।